আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। তোমরা জানো যে আমার মা অসুস্থ এবং আমরা বিগত জানুয়ারি মাসের চোদ্দ তারিখে ইন্ডিয়াতে এসেছি। এটা হচ্ছে চেন্নাইয়ের সিএমসি, এটা ভেলোরে অবস্থিত। চোদ্দো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত বা তেইশ তারিখ পর্যন্ত মার বিভিন্ন টেস্ট হয়েছে। সেই টেস্টের রিপোর্টগুলো দেখানো হয়েছে চব্বিশ তারিখে এবং চব্বিশ তারিখে ডক্টর আমাকে আমাদেরকে ডিসিশন দিয়েছেন যে মার দুইটা সার্জারি হবে, একটা মাইনর একটা মেজর। তো মাইনর সার্জারির ডেট ছিল উনত্রিশ তারিখ, আজকে হচ্ছে সেই উনত্রিশ তারিখ। আমি এখন কথা বলছি মূলত অপারেশন থিয়েটারের বাহিরে থেকে এবং এই যে হসপিটালটা, এটা হচ্ছে কি জানি জায়গার নাম, এটা চিত্তর, এটা হচ্ছে চিত্তর, সম্ভবত অন্ধ্রপ্রদেশে পড়ে এটা। এবং এই হসপিটালটা দেখলে তোমাদের কাছে মনে হবে যে এটা একটা পার্কের মতো, প্রচুর পরিমাণ ফুলের গাছ এখানে, অন্যান্য বিভিন্ন গাছ, হ্যাঁ, তো এক পার্কের মতো আসলে হসপিটাল। এবং আমি কিন্তু এখন একদম আমার ওই পাশে হচ্ছে অপারেশন থিয়েটার, অপারেশন থিয়েটারের বাহিরে আমরা আছি। মা মূলত অপারেশন থিয়েটারে এখন রয়েছে। যে মাইনর অপারেশনটা হওয়ার কথা ছিল উনত্রিশ তারিখ, সেটা সেটাই এখন মূলত হচ্ছে। আমার ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের থেকে দোয়া চাওয়া। এই মাইনর অপারেশনের উপর ডিপেন্ড করবে যে মেজর অপারেশনটা কতটুকু মেজর হবে, অথবা এই মেজর অপারেশনটা কবে নাগাদ হতে পারে, তার আগে কোনো ধরনের থেরাপি চলবে কি না। হ্যাঁ, মূলত এই স্টেজিং করা। আমি সম্পূর্ণটা আসলে বলতে চাচ্ছি না অসুস্থতার ব্যাপারে। আজকের অপারেশনটা মার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি কবে নাগাদ দেশে ফিরতে পারবো, তোমাদের সাথে আবার কবে নাগাদ একাডেমিক যে ভিডিওগুলো সেগুলো নিতে আসবে বা নিতে পারবো, সেটা ডিপেন্ড করছে মূলত আজকের এই মাইনর অপারেশনটার উপরে। এবং আজকে অপারেশন হওয়ার পরে ডক্টররা আমাদেরকে আবার দুই তারিখে সিদ্ধান্ত জানাবেন এবং দুই তারিখে তারা আমাদেরকে ফাইনাল সিদ্ধান্ত জানাবেন যে এটা কি আসলে তারা এখনই অপারেশন করবেন, মেজর অপারেশনটা কি এখনই হবে নাকি ছয় মাস পরে হবে আসলে। তো আমি হয়তো আবার তোমাদেরকে দুই তারিখে আপডেটটা জানাবো যে আমি কবে দেশে আসছি বা আমার মার অবস্থা এখন কেমন। সর্বোপরি তোমাদের থেকে আমার দোয়াই দোয়া চাই যে তোমরা আমার মার জন্য দোয়া করো এবং নিজেদের দিকে খেয়াল রাখো। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।